আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যখনই নির্বাচন আসে তখনই হিরো আলমের নামটি সবার আগেই উঠে আসে। প্রিয় দর্শক, তিনি গত 2018 সালের যে নির্বাচনটি রয়েছে সেই নির্বাচনেও তিনি প্রার্থী হয়েছিলেন। তার পাশাপাশি এরপর আমরা দেখতে পেয়েছি যে সাবেক তথ্য প্রতিমন্ত্রী যিনি রয়েছেন আরাফাত রহমান, তার সাথেও তিনি ঢাকায় আসনে লড়েছেন। যতবার তিনি নির্বাচনে অংশগ্রহণ করেন প্রত্যেকবারে তিনি মার খান, তাকে অনেকেই মারেন। প্রিয় দর্শক, এবারও তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই নির্বাচনে এবারও কি তিনি মার খাবেন নাকি সুষ্ঠু নির্বাচন হবে এবার, সেটি নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে। যদি আবার হিরো আলম নির্বাচন করছেন একটি দলের প্রতীক নিয়ে, সেটি হচ্ছে আমজনতা তারেকের যে দলটি রয়েছে সেই দলের প্রার্থী হয়ে তিনি নির্বাচন করবেন। এ বিষয় নিয়ে যুগান্তর যে নিউজটি করেছে সেখান থেকে আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম আমজনতা দলে যোগ করেছেন। রোববার 28শে ডিসেম্বর রাতে পল্টনে এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এ তথ্য জানান আমজনতা দলের প্রধান মোহাম্মদ তারেক রহমান। এই সময় তিনি বলেন, ট্রল হবে জেনেও ঝুঁকি নিয়েছি। আমজনতা দলের প্রধান বলে হিরো আলম ভাইকে নিয়ে অনেক কথা হয়। তিনি ফানি ভিডিও বানান, অন্যরকম সুরে গান করেন, কিন্তু তিনি আমাদের দলের হয়ে নির্বাচন করছেন। এ সময় হিরো আলমের হাতে আমজনতা দলের প্রতীক প্রজাপতি সম্বলিত স্মারক উপহার তুলে দেন দলের প্রধান তারেক রহমান। এবং দলের যোগদান প্রসঙ্গে হিরো আলম বলেন, আমি চারবার নির্বাচন করেছি, চারবারই মার খেয়েছি, আবারও নির্বাচনে অংশ নিচ্ছি। আশা করি এবার সুষ্ঠু নির্বাচন হবে। নির্বাচনের পর এই দলে থাকবেন কিনা এমন প্রশ্নে কন্টেন্ট ক্রিয়েটর বলেন, যেহেতু একটা দলে যোগ দিয়েছি, দলে থাকতেই চাই। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।